বন্ধুরা, এই যে এখানে আমাদের কার্তিক পুজোর বাজার চলে এসছে, আর কি কি বাজার করে নিয়ে এসছে দেখাচ্ছি। এখানে দশকর্মার বাজার রয়েছে। এই যে প্রথমেই রয়েছে এখানে একটা গামছা রয়েছে, ঠাকুরমশাইকে দেব। এই যে একটা বাতি, তারপরে এইগুলো ঘটে দেওয়ার জন্য যে লাল সুতো, চেলি কাপড়। এই যে এটা কার্তিকের জন্য এই মালাটা রয়েছে। এছাড়া এখানে বাতাসা রয়েছে। আর এখানে এই যে রয়েছে ঘট। যেহেতু আমাদের নতুন ঘরে পুজো দেব, সেই জন্য ঘরের চার কোণে তো চারটে ঘট দিতে হবে। এছাড়া পীর ঘট, এছাড়া কার্তিকের ঘট, এখানে সব রকমের ঘট রয়েছে। আর এগুলো প্রসাদের জন্য এখানে চিড়ে, মুরকি, মালা, ঘুমসি, আমাদের দুজনারই মালা ঘুমসি পরতে হবে। আর এই যে এখানে ফল আছে, আপেল আছে, নাশপাতি, ডালিম, এখানে রয়েছে কমলা লেবু, মিষ্টি সন্দেশ, দই, এখানে রয়েছে শসা, আর এখানে রয়েছে এই যে পানি ফল। এখনও প্রায় অনেক কিছু জোগাড় বাকি রয়েছে। আর ওখানে আমি কার্তিককে বসাবো, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা গাঁদা ফুলের মালা আছে, আর একটা এখানে এই যে একটা রজনীগন্ধার মালা আছে, আর একটা গাঁদা ফুলের মালা আছে। এই মালা দুটো কার্তিকের জন্য নিয়ে এসছে।
বন্ধুরা, আজকে শনিবার আর আজকের আমাদের বাড়িতে কার্তিক পূজা। এবছরই প্রথম কার্তিক দিয়েছে, তো সেই জন্য প্রথম বছর ডালা পূজা করব। তারপর লাস্ট 3 বছর বা 5 বছরের মাথায় বড় করে পূজা করব। এই রকম আমরা একটা ভাবনা ভেবে আছি। তো সেই মতো আমি আর আমার বর কিন্তু পুজোর সব জোগাড় দুজনে মিলেই করছি।
এই যে কলা গাছ কেটে নিয়েছি, চারটে লাগবে, সেই জন্য চারটে ছোট ছোট কলা গাছ কেটে নিয়েছি।
দুজনেই সব পুজোর জোগাড় করছি আর তার মাঝে মাঝে একটু করে ভিডিও করে নিচ্ছি। আর তো কেউ নেই যে ভিডিও করে দেওয়ার মতো। তো তোমরা একটু আগে দেখলেই যে আমার বর কলা গাছগুলো কেটে নিল। যেহেতু আমাদের নতুন ঘরে পূজা হবে, তো ঘরে চার কোণে যেমন ঘর দিয়ে তার উপরে ডাব দেয় আর কলা গাছ দেয়, সেই জন্য কলা গাছটা কেটে নিলাম। তারপরে এই যে আমাদের এই নতুন ঘরে পুজো হবে, তো এইগুলো সকালবেলায় ভালো করে পরিষ্কার করে গোবর মাটি দিয়ে রেখেছি। আর এখন এই যে আমার কার্তিককে, আমার ছেলেকে ওই পিঁড়িটার উপরে বসাবো। তো পিঁড়িটা ভালোভাবে ধুয়ে তো শুকনো করে নিয়েছি। তো তার উপরে প্রথমে একটু পেপার পেতে নিলাম, তারপর এই যে ধোয়া কাপড়টা ভালো করে পেতে দিলাম। এখানে এই কাপড়টা পুরো নতুন কাপড়, এখানে এই কাপড়টার উপরে আমরা ঠাকুর রাখি। এখন প্রায় বন্ধুরা 11টা 11:30 মতো বেজে গিয়েছে। তো আমি কার্তিককে বসিয়ে দিলাম, কেননা ভোগ লাগাতে হবে, তারপর তো সন্ধ্যাবেলায় পূজা হবে। তারপর বন্ধুরা আমি কার্তিককে ভোগও লাগিয়ে দিয়েছি। আর তারপর মোটামুটি পুজোর সব জোগাড় টোগাড় করে নিয়েছি। এখানে এই যে আমার বর কাতার দড়িতে যে আম পাতা দিয়ে বাঁধতে হয়, তো সেটা আমার বর আর আমার শাশুড়ি মা দুজনে মিলে করে নিচ্ছে। যেহেতু নতুন ঘর, তো চারিদিকে এই আম পাতা দিয়ে বাঁধা দড়িটা, কাদার দড়িটা চারিদিকে তো ঘিরে বাঁধতে হবে, তো সেই জন্য। তারপর বন্ধুরা আমি এবার ধুনোর জোগাড়টাও করে নিচ্ছি, কেননা এখনকার ঠাকুরমশাইরা এতটাই তাড়া দেয়, আর বিশেষ করে কার্তিক পূজা যেহেতু, আর প্রায় ওনাদের অনেকগুলো পূজা ধরা থাকে, আর আমাদের যেহেতু ডালা পূজা, সেই জন্য আমাদের একটু সন্ধ্যার একটু আগে আসবে বলেছে। তো সেই জন্য আমরা সব জোগাড় করে কিন্তু রেখে দিচ্ছি, ওনারা শুধু ঠাকুরমশাইরা শুধু আসবে আর পূজাতে বসবে। সেই জন্য যতটা যতটা বলাও ভুল, ধরতে গেলে সব জোগাড়ই আমরা করে রেখে দিচ্ছি। তো তারপর বন্ধুরা এবার যেহেতু 3টে মতো বাজে, সেই জন্য এবার আমি একটু আলতা পরে নিচ্ছি। এবার পুজোতে বসতে হবে, সেই জন্য একটু আলতা পরে নিচ্ছি, আলতা সিঁদুর এগুলো পরে নিচ্ছি। পূজা বাড়িতে কিন্তু বন্ধুরা আলতা সিঁদুর পরতে হয়, আর বিশেষ করে হিন্দু ধর্মে নারীদের তো এগুলো পরতেই হয়। তারপর বন্ধুরা একটা নতুন ছাপা কাপড়ও পরবো, এই যে এই কাপড়টা পরবো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার বর একটা নতুন ধুতি পরবে, এই যে এই নতুন ধুতিটা পরবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার আলতা টালতা পরা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসেছি। এবার এই যে কাপড়টা পরে রেডি হয়ে তারপর পুজোর ওখানে যাব। তারপর এই যে বন্ধুরা এখন প্রায় 4টেও বেজে গেছে। ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, তো বলেছে এবার উনি আসবে। ঠাকুরমশাইরা এই যে পুজোর দিনে আসবে আসবে করে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত কাটিয়ে দেয়। তো যাই হোক উনি আসবে বলেছে। আর এই যে আমি নতুন কাপড় পরে চলে এসেছি এবার পুজো জোগাড় করতে। এবার আস্তে আস্তে ফলগুলো কেটে রেখে দিচ্ছি। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে আর ঠাকুর মশাইও চলে এসেছে। আর শুধু বন্ধুরা তোমরা দেখো কতটা তাড়া দেখাচ্ছে আমাদের, পুরো পাগল করে দিচ্ছে।
আমি বসে চলবে, সারাদিন চলবে না। এগুলো বল বিকেলবেলা বল।
এই আমের সরটা পাড়া হয়নি, ওইটা এনে দাও।
আলা পুজো ন জায়গা।
না, তুমি ছেড়ে দাও, আমাকে দাও, ওগুলো লাগাও।
সব জোগাড় বন্ধুরা আমরা করে রেখেছি। উনি শুধু তীরকাঠিটা একটু পুঁতে দেবে আর সামনে তীর ঘটগুলো বসিয়ে দেবে। তো কি করছে শুধু দেখো, মানে একদমই সময় দিচ্ছে না আমাদেরকে। এরকম করলে কি হয় বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতে অন্তত আধা ঘন্টা তো সময় দিতে হবে, উনি তাও দিচ্ছেন।
হ্যাঁ, এখানে তো বরণ হবে তো, তা সেই দাদু তো ফের লিজাদের বাড়ি গেল, তো তোমাদের কারো দেখতে পাই না বলি এখানটায়।
এসে এত এত হুটোপাটা করতেছে,
কাদনটা ওই রকম করে।
পাগল করে সকল।
দেখো বসতে সময় আমার হয়নি, কিন্তু মুখ বরণ করতে হবে না। টাকা দে, টাকা বার কর।
ওই বরণের জায়গা নেই, ও তো এনেছে তো।
এসব হবে নি, ও হবে নি, ঘর টাকা পুজো করলি আসো না, না, টাকা হবে না, হবে নি, 500 টাকা হবে নি, 500 টাকা হবে নি।
সারাদিন দুধ বার করে
ভগবান
বসে যা, বসে যা।
হাত বলে দাও, হাত বলে দাও,
কি ওই ভাই কাছে যায়।
হাত জোর করে বলো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিপদস্বরে কুণ্ডরিকাক্ষণ সবাজ্য অভ্যন্তর সূচি নমৌ সূচি নমৌ সূচি নমৌ সূচি নারায়ণী স্বরে ধরি। তুমি আত দোকানে সব করে নে, সব সব নে, নেই। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণুরাম তৎসদ গদ্য কার্তিক মাসে সংক্রান্তিতে ভাসি ধরতে কি না ছোট তো, ছোট ওটা করা আছে কি দেখি না।
হ্যাঁ।
আর হ্যাঁ বন্ধুরা, কার্তিক সংক্রান্তিতে যেহেতু আমাদের গ্রামে হরিনাম হয়, আর 4 দিন হরিনামে 4 দিন আগে থেকে বাড়িতে বাড়িতে নাম দিতে আসে। তো যেহেতু কার্তিক পুজোর দিন ছিল লাস্ট নাম দিতে আসার দিন, তো হরিলুট দিচ্ছিলাম। আর তোমরা দেখলেই যে কত বাচ্চারা সবাই মিলে লুট কুড়াচ্ছিল। আর তারপর বন্ধুরা ওই যে পুজো শেষের পরে নোটও দেওয়া হয়ে গেল। আর তারপর এই যে এখন চলে এসেছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। এই যে ঘুগনি হচ্ছে উনানে। আর বন্ধুরা ঠিক দিনের দিনে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য প্রেসার কুকারে কাদামাটি দিয়ে উনুনে তো ঘুগনির মটরটা সিদ্ধ করে নিলাম। আর এই যে হাঁড়িতে করে ঘুগনিটা করে নিচ্ছি, যেহেতু অনেকটাই ঘুগনি হবে। আর এই ঘুগনিটা কিন্তু আমার বর বানাচ্ছে। আর বন্ধুরা যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে সেহেতু লুচিও হচ্ছে, কিন্তু লুচিটা হচ্ছে আমার মেজো জায়ের বাড়িতে। ওখানে আমার শাশুড়ি মা আছে আর আমার যা, ওরা লুচিটা ওখানে বানিয়ে নিচ্ছে। আর আমার ভাইও এসছে, বড় ভাই, আমার বড় ভাই আছে। মেজো জায়ের ফ্যামিলি ওরা সবাই খাবে। আর একটা যা যে ঠাকুর দিয়েছিল, তারা দুই স্বামী স্ত্রী আছে আর তাদের ছোট্ট একটা মেয়ে আছে, তারা।